আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের আজকের এই ভিডিওতে আমরা একটা সমস্যার সম্মুখীন হয়েছি বা আপনারা অনেকেই এই সমস্যাটির সম্মুখীন হয়েছেন। যখন ফোন ডায়ালার অপশানে যান, কোনো ব্যক্তিকে যখন কল দেন তখন ওই সিমে কল যায় না, মানে এক ধরনের সমস্যার সম্মুখীন হন, ফোন পারমিশন চাই। আবার কারো কারো ক্ষেত্রে এই ধরনের সমস্যারও সম্মুখীন হয়ে থাকেন। সো আমার এখানে কল দেওয়ার ক্ষেত্রে এই ধরনের সমস্যা আছে, this application can not while outgoing calls without the phone permission, এই ধরনের একটা সমস্যা আসে। সো এই সমস্যাটি কীভাবে সলভ করবেন তা নিয়ে আজকের ভিডিও। খুব সহজে সহজ পদ্ধতিতে আপনারা সলভ করতে পারবেন, শুধুমাত্র ভিডিওটি স্কিপ না করে দেখুন। আবার কারো কারো ক্ষেত্রে এই ধরনের সমস্যাও আপনারা ফেস করতে পারেন, স্ক্রিনে যে সমস্যাটি দেখতে পাচ্ছেন। সো এই দুইটি সমস্যার সলিউশন আপনারা করতে পারবেন। সবার আগে ফোনের সেটিং অপশানে গিয়ে একটু নিচে আসবেন। নিচে আসার পর অ্যাপ ম্যানেজমেন্ট নামে একটা অপশান দেখতে পাবেন, অ্যাপ ম্যানেজমেন্ট অপশানে ক্লিক করবেন। তারপর আপনারা অ্যাপ লিস্ট অপশানে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের যে ফোন ডায়ালার অপশানটি আছে ওইটা একটু খুঁজে নেবেন। সো ওইটা খুঁজে নে এখানে না ফেলে আপনারা সার্চ অপশানে ক্লিক করবেন, দেন ফোন লিখে সার্চ করবেন। তারপর আপনাদের অ্যাপ্লিকেশানটি চোখে পড়বে, ওইটাতে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনারা পারমিশন নামে একটা অপশান দেখতে পাচ্ছেন, জাস্ট এই পারমিশন অপশানে ক্লিক করে দিবেন। দেন নিচে আসবেন, যে যে সেটিংগুলো অ্যালাউ না ওইগুলো অ্যালাউ করে দিবেন। বিশেষ করে লোকেশনের প্রয়োজন নেই, মাইক্রোফোনটা আপনারা অ্যালাউ করে দিবেন। দেন মাইক্রোফোনটা অ্যালাউ করে দেওয়ার পর আপনারা ফোন পারমিশনটা অ্যালাউ করে দিবেন। জাস্ট এখান থেকে এই দুইটি সেটিং যদি আপনারা অ্যালাউ করে দেন তাহলে খুব সহজে এই সমস্যাটির সম্মুখীন থেকে আপনারা বাঁচবেন বা সমস্যাটি সলভ করতে পারবেন। সো আমরা যখন আবার ফোন ডায়ালার অপশানে যাব তো খুব সহজে আপনারা দেখতে পাবেন যে আমরা যে কোনো একটা ফোন নাম্বারে ক্লিক করলে ওইখানে কল চলে যাবে। এখন দেখতে পাচ্ছেন এখানে কল যাচ্ছে। আবার কারো কারো ক্ষেত্রে এই ধরনের একটা সমস্যা ফেস করতে হয়, তো তারা কি করবেন, সেটিং অপশানে চলে যাবেন। দেন আসার পর পরে সার্চ লিস্টে মাইক লিখে সার্চ করবেন। মাইক লিখে সার্চ করার পর আপনারা প্রথম যে মাইক্রোফোন অ্যাক্সেস অপশন দিয়ে দেখতেছেন এখানে ক্লিক করে চলে যাবেন। দেন চলে আসার পর মাইক্রোফোন অ্যাক্সেসটি এনেবল করে দিবেন। দেন আপনাদের সমস্যাটি সলভ হয়ে যাবে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন।